পেছন দিয়ে আমারে প্রথমে কোমর মারছে, আমি মোটর সাইকেলে, তারপরে পেছন দিকে তার মারিলা, জানে মারিলা, মারালাই আছে, ফেরত যাইতাম না। আমি মোটর সাইকেল দিয়ে টান দিয়ে যাইতে আমার বাড়ির ফারুক মামার বউ আরও প্রতিবেশী যারা মহিলারা প্রথম দৌড় দিয়ে যাইয়ে তারা তারা আক্রমণ করছে। করতে আমার ছেলে আর আমি প্রথম একটা বাড়িতে ঘরের থেকে একটা দাও নিয়ে বাড়ি আমরা আত্মরক্ষা বাড়িছি, চারিদিক দিয়ে একরকম অ্যাটাক করছে। তেরা মিয়া তা লাঠি লইয়ে আমারে মারার চেষ্টা করছে। তখনই আমি পিছিয়েছি, পিছিয়ে দিয়ে আমার বাড়ির পাশের মহিলাটিরে মারছে রাস্তার ফলে, দুজনের মাথা ফাটছে। তিনবার অ্যাটেম্প নিয়েছি, তিনবার আমি মাথা সরাইয়া মাথায় একটা দাওয়া ছিল ওইটা দিয়া ফিরাইছি। চার নম্বর বার আমার এখানে মারছে, পাঁচ নম্বর বারে এতটুকু মনে আছে। এরপরে আমি কাইতে হয়ে পড়লে আমার পেছনে এখানে মারছে। পরবর্তী সময় আমার গাড়ির সামনে যে আমি আশ্রয় নিই, তখন আমার বাড়িতে ঘরে অ্যাটাক করে এবং সঙ্গে সঙ্গে আমার অ্যাটাক করতে মারতে আইলে আমি গাড়ির পেছনে ঢুকলে তখন তো আবার আবার আক্রমণ করে। আমি তখন এক হাত লাড়তে পারি না, আরেক হাত দিয়ে আমি কিছু পাথর আছিল আমার ঘরের সামনে, পাথর দিয়া তারা ডিল মারতে কিছু পিছিয়ে হটে। পরবর্তী সময় হানি পাইছে পেছনে দিয়া, হানি পাওয়ার পরেও তারা আবার মারতে আইয়া তখন আমার শরীরে প্রচণ্ড ব্যথা, লড়তে পারি না। তখন আমার ছেলের সামনে গেছে, আমার ছেলেরে মারবো দেখে আমি আবার যখন সামনের দিকে যাই তখন পুলিশ দেখতে পাই, দুই তিনজন পুলিশ, পুলিশের উপর দিয়ে তারা আবার আবার অ্যাটাক করছে। তখন আমি সবটাই চিনবো, আমার ঘরে সিসিটিভি ফুটেজ আছে, বিদ্যুৎ দোকানে আছে, সামনে টাইলস দোকানে সিসিটিভি ফুটেজ আছে, প্রচুর লোক, অনেকটাই চিনি, কয়েকজনের মধ্যে সারিতে আছে, অনেকটাই চিনছি, সবাই চিনবো, নাম দাম সব পাওয়া যাবে।
স্বপ্নেই দেখছি রত্না তো আছিল তেরা মিয়া সামনের সারিতে, সব সব দেখা যায় সিসিটিভি ফুটেজে।
আমার নাম তারা মিয়া। আমরা দীর্ঘদিন ধরে কন্ট্রাক্টরের সাথে যুক্ত। আমরা কয়েকজন কন্ট্রাক্টর মিলিয়া গেছি কয়েকদিন আগে, মানে ডাক্তারটা তার প্ল্যান বন্ধ করছে, মানে রুগীরার অসুবিধা ওর দেখিয়া তারা এটা বন্ধ করছে। এরপরে ডাক্তারদের গালাগালি করছে, গালাগালি করাতে যখন রুগীরা সুস্থ সেবা দেন না, এরপরে তার লগে গেছি আমরা কথা কোয়ার লাগি যে বইয়ে এটা সমাধান করিয়া যাতে সুষ্ঠুভাবে হল চলতে পারি। এমতো অবস্থায় হে দা দা লইয়া লাঠি লইয়া, হে দা লইছে আর তার পুরা লাঠি লইছে, লইয়া বারুইয়া আমরা দৌড়াইয়া মারছে। আমি এই হসপিটাল ডাক্তারে রেফার করছে, আমি বাইরে যাওয়ার লাগে।
Dahlia.
Mannan আর তার ছেলে। ঘটনা ঘটছে বলতে কন্ট্রাক্টর লিয়া দীর্ঘদিন ধরে কৈলাসহরে অশান্তি মান্নানের সৃষ্টি করছে। এটা আলো আলাপ আলোচনা করার লাগি আমরা গেছিলাম তার বাড়িতে। সুষ্ঠু এটার বিচার প্রশাসনে করুক, তদন্ত করিয়া। এত সিসিটিভির ইয়ে আছে, এটা দেখুক, দেখিয়া বিচার করুক। তারে আমরা মারছি না, হে দৌড়াইয়া আমরা যে মারছে। হয়তো মান্নানের হাতে দা ছিল আর তার ছেলেরা তো লাঠি আছে।
এরপরে হসপিটালে গিয়ে আবার তার সাঙ্গপাঙ্গ
এরপরে হসপিটালে আইয়া আবার আক্রমণ করছে।
সাঙ্গ সাঙ্গপাঙ্গ এরা আক্রমণ।
এরপরে প্রশাসনের লোক হস্তক্ষেপ করাতে তারা সরিয়া গেছে।